নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen ninety nine YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ভূগোলের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের সেশনটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, আরাবল্লী পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Doddabetta, option B Gurushikhar, option C Dhupgarh, option D Amarkantak. তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি গুরুশিখর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গুরুশিখর রাজস্থানে অবস্থিত এবং এর উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার। তাহলে তোমার এখান থেকে দুটো প্রশ্ন হয় যে গুরুশিখর কোন রাজ্যে অবস্থিত, তখন তোমার অ্যান্সার হবে রাজস্থানে, বা গুরুশিখরের উচ্চতা কত, তখন তোমার অ্যান্সার হবে এক হাজার সাতশো বাইশ মিটার। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ তিব্বতে কী নামে পরিচিত? Option A Dihang, option B Tsangpo, option C Jamuna, option D Padma. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি সাংপো। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তিব্বতে এটি সাংপো, অরুণাচল প্রদেশে ডিহং এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Kerala, option D Tamil Nadu. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কেরালা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি কেরালার পালক্কাদ জেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান। পরবর্তী প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ভারতের ব্যাঘ্র প্রকল্প প্রজেক্ট টাইগার কত সালে শুরু হয়? অপশান এ উনিশশো সত্তর, অপশান বি উনিশশো একাত্তর, অপশান সি উনিশশো তিয়াত্তর, অপশান ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর অপশান সি উনিশশো তিয়াত্তর সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডে জিম করবেট ন্যাশনাল পার্কে এই প্রকল্প প্রথম শুরু হয়। পরবর্তী প্রশ্ন, মাউন্ট আবু হিল স্টেশন কোন রাজ্যে অবস্থিত? Option A Gujarat, option B Rajasthan, option C Madhya Pradesh, option D Maharashtra. সঠিক উত্তর অপশন বি রাজস্থান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মাউন্ট আবু রাজস্থানের একমাত্র হিল স্টেশন যা আরাবল্লী পর্বতশ্রেণীতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রমাণ সময় গ্রিনিচ সময় থেকে কতটা এগিয়ে? অপশন এ চার ঘন্টা তিরিশ মিনিট, অপশন বি পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, অপশন সি ছ ঘন্টা, অপশন ডি তিন ঘন্টা তিরিশ মিনিট। তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভারতের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ অনুযায়ী নির্ধারিত হয়। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট যে ভারতের প্রমাণ সময় কত ডিগ্রি দ্রাঘিমাংশের ওপর নির্ধারিত হয়, তখন তোমার অ্যান্সার হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ রেখার ওপর। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? অপশন এ বেরিং প্রণালী, অপশন বি মালাক্কা প্রণালী, অপশন সি পক প্রণালী, অপশন ডি হরমুজ প্রণালী। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি পক প্রণালী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পক প্রণালী ও মান্নার উপসাগর ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম উপজাতি কোনটি? Option A Santhal, option B Bhil, option C Gond, option D Munda. সঠিক উত্তর অপশন বি ভিল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভিল ভারতের বৃহত্তম এবং গন্ড দ্বিতীয় বৃহত্তম উপজাতি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সূর্যোদয় সবার শেষে হয়? আগের দিন ভূগোল ক্লাসে আমি বলেছিলাম যে ভারতে কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়। এবার বলছি ভারতের কোন রাজ্যে সূর্যোদয় সবার শেষে হয়? Option A Rajasthan, option B Maharashtra, option C Gujarat, option D Punjab. তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি গুজরাট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভারতের পশ্চিমতম বিন্দু গুজরাটে অবস্থিত হওয়ায় এখানে সবার শেষে সূর্যোদয় হয়। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? অপশন এ ভাকরা বাঁধ, অপশন বি হীরাকুদ বাঁধ, অপশন সি তেহরি বাঁধ, অপশন ডি সর্দার সরোবর বাঁধ। সঠিক উত্তর অপশন সি তেহরি বাঁধ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তেহরি বাঁধ উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর ওপর নির্মিত ভারতের সর্বোচ্চ বাঁধ। তাহলে তোমার এখানে প্রশ্ন হয় যে তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ডে। তারপর এখান থেকে প্রশ্ন হয় যে কোন নদীর ওপর তেহরি বাঁধ অবস্থিত? তখন তোমার অ্যান্সার হবে ভাগীরথী নদীর ওপর। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Doddabetta, option B Mahabaleshwar, option C Anamudi, option D Agastyamalai. আমি কিছু আগের দিনকার প্রশ্ন রেখেছি এক দুটো, যে যাতে তোমাদের সেই প্রশ্নগুলো রিভাইজ হয়ে যায়, সেই জন্য আমি এক দুটো প্রশ্ন আগের ভিডিও থেকে রেখেছি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি আনাইমুদি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
কেরালায় অবস্থিত আনাইমুদি দক্ষিণ ভারত তথা পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আগের দিন এই প্রশ্নটা বলেছিলাম, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? Option A Kanha, option B Corbett, এটা তোমার জিম করবেট হবে, option C Kaziranga, option D Gir. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি জিম করবেট। এখানে তোমার করবেট লেখা আছে, এটা হবে জিম করবেট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জিম করবেট উনিশশো ছত্রিশ সালে উত্তরাখণ্ডে এটি প্রতিষ্ঠিত হয়, যার তৎকালীন নাম ছিল হুইলি ন্যাশনাল পার্ক। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে জিম করবেট ন্যাশনাল পার্কের আগের নাম কী ছিল? তখন তোমার অ্যান্সার হবে হুইলি ন্যাশনাল পার্ক। এবং কত সালে এটি প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ এগুলো। পরবর্তী প্রশ্ন, কোন শহরকে ভারতের কফি বন্দর বলা হয়? Option A Kochi, option B Chennai, option C New Mangalore, option D Mumbai. সঠিক উত্তর অপশন সি নিউ ম্যাঙ্গালোর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কর্ণাটক ভারতের বৃহত্তম কফি উৎপাদক এবং নিউ ম্যাঙ্গালোর বন্দর দিয়ে সর্বাধিক কফি রপ্তানি হয়। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয়? তখন তোমার অ্যান্সার হবে কর্ণাটক রাজ্যে ভারতের। পরবর্তী প্রশ্ন, শিবকিলা গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Sikkim, option B Uttarakhand, option C Himachal Pradesh, option D Ladakh. সঠিক উত্তর অপশন সি হিমাচল প্রদেশ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শতদ্রু নদী এই গিরিপথের মধ্যে দিয়ে তিব্বত থেকে ভারতে প্রবেশ করেছে। পরবর্তী প্রশ্ন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি আয়তন অনুযায়ী? Option A Andaman Nicobar, option C Delhi, option C Ladakh, option D Jammu Kashmir. সঠিক উত্তর অপশন সি লাদাখ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর পুনর্গঠনের পর লাদাখ বর্তমানে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। পরবর্তী প্রশ্ন, ইন্দিরা গান্ধী খাল কোন নদী থেকে জল পায়? Option A Ganga Yamuna, option B Shatadru O Bipasha, option C Jhelum O Chenab, option D Narmada O Tapti.
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি শতদ্রু ও বিপাশা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি ভারতের দীর্ঘতম খাল, যা রাজস্থানের মরু অঞ্চলে জল সেচের জন্য ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, option B Orissa, option C Assam, option D Andhra Pradesh. সঠিক উত্তর অপশন সি আসাম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ব্রহ্মপুত্র নদীর ওপর অবস্থিত মাজুলি বিশ্বের বৃহত্তম নদী দ্বীপগুলির মধ্যে একটি। পরবর্তী প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? অপশন এ নীল চাষ, অপশন বি সার উৎপাদন, অপশন সি মৎস্য উৎপাদন, অপশন ডি ডাল উৎপাদন। সঠিক উত্তর অপশন সি মৎস্য উৎপাদন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মাছ চাষ ও জলজ সম্পদের উৎপাদন বৃদ্ধিকে নীল বিপ্লব বলা হয়। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্ষেত্রী তামাখনি কোথায় অবস্থিত? Option A Jharkhand, option B Rajasthan, option C Orissa, option D Chhattisgarh. সঠিক উত্তর অপশন বি রাজস্থান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রাজস্থানের ঝুনঝুনু জেলায় অবস্থিত এই খনিটি তামার জন্য বিখ্যাত। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে ক্ষেত্রী কিসের জন্য বিখ্যাত, তখন তোমার বলতে হবে, তখন তোমার অ্যান্সার হবে তামা উৎপাদনের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? Option A N H two, option B N H seven, option C N H forty four, option D N H one. এই প্রশ্নের সঠিক উত্তর option C N H forty four. কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি শ্রীনগর থেকে শুরু করে কন্যাকুমারীতে শেষ হয়েছে। তো এই ছিল তোমাদের জন্য ভূগোলের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।